বন্ধুরা, আমরা জানি যে বরবাদ টিম শুটিংয়ে যাওয়ার আগে আমাদেরকে একটা ফার্স্ট লুক দেখিয়ে যাবে। তো কতটা ভয়ঙ্কর হতে চলেছে শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক। মুখ ভর্তি লম্বা দাড়ি, দুর্দান্ত ফিটনেস এবং এবার কিন্তু আর তুফান সিনেমার মতো লম্বা চুল না, ছোট ছোট চুলে অন্যরকম একটা লুকে শাকিব খানকে দেখা যাবে বরবাদ সিনেমায়। হ্যাঁ, বলতেছিলাম বরবাদ সিনেমার ফার্স্ট লুকের কথা। বন্ধুরা, ফার্স্ট লুকটা যখন আসবে তখন তোমরা আমার এই কথাগুলোর সাথে মিলিয়ে রেখে দিও। যদি না মিলে তাহলে এই কমেন্ট বক্স খোলা আছে, স্বাধীনতার জায়গা, ইচ্ছা মতো যা ইচ্ছা বলে যাও, ঠিক আছে? জাস্ট এইটুকু বলতেছি যে শাকিব খানকে এর আগে কোনো সিনেমায় তোমরা এরকম লুকে দেখো নাই। বিশেষ করে শাকিব খানের চুলের স্টাইল, দাড়ির স্টাইল প্লাস এই যে বডি ফিটনেসের ব্যাপারটা, সেটা তোমাকে রোমাঞ্চিত করবে। এক কথায় তুমি গর্ববোধ করবে যে ভাই, এটা একমাত্র বাংলাদেশের শাকিব খানের মাধ্যমেই সম্ভব। অর্থাৎ তার যে এই যে এক একটা সিনেমায় এক একটা লুকে ধরা দেওয়া, এইটা দিনকে দিন মনে হচ্ছে যেন সে আরও অনেক বেশি প্রফেশনালিজমের পরিচয় দিচ্ছেন। দরদে শাকিব খানের যে লুকটা, সেটার সাথে প্রিয়তমার কোনো মিল নাই। আবার প্রিয়তমার যে লুকটা, সেটার সাথে তুফানের কোনো মিল নাই। ইভেন এক একটা সিনেমার শুটিংয়ের মধ্যখানের যে ব্যবধান, সেটা কিন্তু খুব বেশি আহামরি না। অল্প সময়ের ব্যবধানে সে এক একটা সিনেমায় এক একটা চরিত্রের ভিত্তিতে সে কিন্তু এক একভাবে আমাদের সামনে আসতেছেন। বরবাদ সিনেমার লুকে শাকিব খানকে ছোট চুলে যে দেখা যাবে, সেটা অনেকে ভাবতে পারে যে কেমন লাগবে না লাগবে। চুলের গেট আপ, দাড়ির গেট আপ, পাশাপাশি যে ফিজিকটা, বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে যে এই প্রস্তুতি এক দুদিনের না। হ্যাঁ, এটা এক দুদিনের প্রস্তুতি না। এই যে শাকিব খান দীর্ঘ একটা সময় দেশের বাইরে ছিলেন, এই সময়টাতে তিনি কি করেছেন? এই সময়টাতে কিন্তু বরবাদের জন্য নিজের ফিজিক্যাল যে ফিটনেস, সেটার জন্য প্রস্তুতি নিয়েছেন। ইয়েস, এটাই সত্য। এবার আমরা শাকিব খানকে যে বরবাদে দেখতে পারবো, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা হতে যাচ্ছে দর্শকদের জন্য। কারণ দরদেও যে শাকিব খানকে দেখেছি, সেখানে শাকিব খান শুধু ওয়েট লস করেছেন। এর আগে প্রিয়তমাতে যে শাকিব খানকে দেখেছি, সেখানেও শাকিব খান ওয়েট লস করেছিলেন, রাজকুমারেও তাই, এবং তারপরে তুফানেও একই কথা। কিন্তু এইবারই প্রথম শাকিব খান তার ফিজিক্যাল ফিটনেসের দিকে এমনভাবেই মনোযোগ দিয়েছেন যাতে করে একটা অ্যাকশন ফিল্মের জন্য উপযুক্ত বলে মনে হয় তাকে। শাকিব খান জিমও করেছেন এই সিনেমার জন্য। তো বন্ধুরা, কমেন্ট বক্স খোলা রইল, তোমরা ফার্স্ট লুক দেখার পরে এসে আমার এই কথা মিলেছে কিনা এটা অবশ্যই জানিয়ে যাবে। আর হ্যাঁ, এখন যদি কিছু বলার থাকে অবশ্যই বলো। আরেক কথা, আমি একটা নতুন ফেসবুক গ্রুপ খুলেছি, যে গ্রুপে সিনেমা রিলেটেড আলোচনা হবে। তোমরা যারা সিনেমা প্রেমীরা আমার ভিডিও দেখে থাকো, তোমরা চাইলে ওই গ্রুপে জয়েন হতে পারো। চাইলে বলতে আমি এটা তোমাদের কাছে আবদারি করতেছি, তোমরা গিয়ে এখনই জয়েন দাও। কমেন্ট বক্সে আমি লিঙ্কটা পিন করে দিচ্ছি।